কিছু ভ্রমণ শুধু ছবি আর ভিডিওতে ধরা থাকে না, সেগুলো থেকে যায় অনুভূতিতে। সুন্দরবন তেমনই এক জায়গা। শহরের কোলাহল ছেড়ে যখন নদীর বুক চিরে নৌকা এগিয়ে চলে, তখন মনে হয় আমরা শুধু জায়গা বদলাচ্ছি না, আমরা সময়েরও বাইরে চলে যাচ্ছি। চারিদিকে শুধু জল আর সবুজ। কখনো বিদ্যাধরী, কখনো মাতলা। নদীর নাম বদলায়, কিন্তু অনুভূতি একটাই। নৌকার ইঞ্জিন বন্ধ হলে যে নীরবতা নেমে আসে, সেটা ভয় নয়, বরং গভীর এক সম্মান। মনে হয় বন আমাদের দেখছে, বিচার করছে, আমরা অতিথি হিসেবে যোগ্য কিনা। সুন্দরবনের গাছগুলো সাধারণ নয়। এরা মাটির নিচে নয়, শ্বাস নেয় জলের উপরে উঠে থাকা শিকড় দিয়ে। যেন প্রকৃতি নিজেই বেঁচে থাকার নতুন ব্যাকরণ লিখেছে এখানে। প্রতিটা গাছ বলে, টিকে থাকতে হলে বদলাতে হয়। বাঘ দেখা না পেলেও তার উপস্থিতি টের পাওয়া যায়। গাইডের কণ্ঠে হঠাৎ নীরবতা, সবার চোখ একদিকে তাকিয়ে থাকা, এই মুহূর্তগুলোই বলে দেয় সুন্দরবন কার নিয়ন্ত্রণে। মানুষ এখানে রাজা নয়, মানুষ এখানে শেখার ছাত্র। বনের কিনারায় থাকা মানুষগুলো প্রতিদিন জীবনের সঙ্গে লড়াই করে। মধু সংগ্রহ, মাছ ধরা, সব কিছুর সঙ্গেই জড়িয়ে থাকে ঝুঁকি। তবুও তাদের চোখে ভয় নয়, আছে অভ্যস্ত সাহস। প্রকৃতির সঙ্গে সহাবস্থানের এক বাস্তব পাঠ দেয় তারা। সুন্দরবন থেকে ফিরে আসা মানে শুধু বাড়ি ফেরা নয়, কিছু প্রশ্ন সঙ্গে করে আনা। আমরা কি প্রকৃতিকে ব্যবহার করছি, না বোঝার চেষ্টা করছি? আমরা কি উন্নয়নের নামে সব কিছু গিলে ফেলেছি? সুন্দরবন শেখায়, প্রকৃতি দয়া করে না, কিন্তু সম্মান করতে জানে। যদি কখনো মনে হয় জীবন খুব শব্দে ভরে গেছে, তাহলে সুন্দরবনে একবার যান। ওখানে গিয়ে বুঝবেন নীরবতাও কথা বলে। মাতলা নদী কথা বলে, শব্দে নয়, ঢেউয়ের ভাঁজে ভাঁজে। তার জলে ভাসে সময়, ডুবে থাকে মানুষের অহংকার। সে জানে বনের সব গোপন নাম, বাঘের পায়ের ছাপ, মোয়ালের নিঃশ্বাস, আর ফেরার অপেক্ষায় থাকা নৌকার হাহাকার। ভোরের কুয়াশায় মাতলা হয় ধ্যানী সন্ন্যাসী, সন্ধ্যায় সে ভয়ঙ্করী মা। এই বুকে আশ্রয় আর শাসন, দুই হাত বাড়িয়ে ধরে রাখে সুন্দরবনকে। আমি নৌকার ধারে বসে বুঝলাম, মাতলা শুধু নদী নয়, সে এক জীবন্ত সাক্ষী, যে দেখে মানুষ আসে যায়, কিন্তু বন থেকে যায়।
মাতলা নদীর ওপর ভেসে ভেসে আমরা পৌঁছে গেছিলাম বনিদ্বীপে। বনিদ্বীপে বিক্রি হচ্ছিল সেখানকার বন থেকে সংগ্রহ করা মধু। একটা টাওয়ারের উপর ভিত্তি করে আমরা চারপাশের সুন্দরবনটাকে অবলোকন করতে পারছিলাম দূর থেকে। এ যেন এক চিরসবুজের সমাহার। সারাদিন নৌকার মধ্যেই থাকা, নৌকার মধ্যেই রান্নাবান্না এবং খাওয়া দাওয়া। চারিদিকে অসীম সমুদ্রের মতো নদী আর সুন্দরবন, চারিদিকে ঘিরে রয়েছে এক দৃঢ় সবুজের আহ্বান। এই সবুজের মধ্যেই মাঝে মধ্যে নদীর ধারে দেখা পাওয়া যায় কুমিরদের, যারা হালকা করে রৌদ্রটাকে উপভোগ করছিল। এই সেই প্রাকৃতিক সৌন্দর্য, যেই প্রাকৃতিক সৌন্দর্যে মাঝে মাঝে দেখা যায় মাছোয়ারা তাদের নৌকা করে মাছ মেরে তাদের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে। বাঘের দেখা পাওয়া নাকি ভাগ্যের ব্যাপার, অত্যন্ত কঠিন একটা ব্যাপার। যারা ভাগ্যবান তারাই একমাত্র সেই বাঘের দেখা পায়। গোটা বিশ্ববিখ্যাত সেই রয়্যাল বেঙ্গল টাইগার, যার দেখা পাওয়া অত্যন্ত কঠিন। আমাদের ভাগ্যেও কিন্তু সেই রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা মেলেনি। অজস্র বাস্তব অভিজ্ঞতা এবং অক্লান্ত শান্তি নিয়ে সেদিন ফিরে এসেছিলাম সেই সুন্দরবন ভ্রমণ থেকে। তোমরাও ঘুরে আসতে পারো পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায় অবস্থিত সুন্দরবন। শিয়ালদা রেল স্টেশন থেকে ক্যানিং পথে অথবা জয়নগর পথে আমরা সহজেই পৌঁছে যেতে পারি সুন্দরবন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো বন্ধুদের সাথে। আজকের জন্য টাটা।